পশ্চিমবঙ্গের জন্য খুশির খবর, কারণ পশ্চিমবঙ্গে আবার শুরু হচ্ছে ১০০ দিনের কাজ। কলকাতা হাইকোর্টের রায়ে খুশি পশ্চিমবঙ্গবাসী। যে খবর নিয়ে আজকে আমি হাজির হয়েছি সেটা হলো গিয়ে পশ্চিমবঙ্গের জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো গিয়ে ১লা আগস্ট ২০২৫ থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ১০০ দিনের কাজ। আর এই রায় দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, যা নিয়ে বিভিন্নভাবে আমাদের বিরোধী থেকে শুরু করে রাজ্যের শাসক দলও এই রায়কে বিভিন্ন রকমভাবে মন্তব্য করেছেন। কেউ স্বাগত জানিয়েছেন, কেউ বলেছেন সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে, কেউ বলেছেন যে যথাসময়ে কাজ শুরু হোক এবং দুর্নীতি পশ্চিমবঙ্গ থেকে রোধ হোক। এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই আলোচনা। বন্ধুরা, যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আগস্ট মাস থেকেই বাংলায় ১০০ দিনের কাজের প্রকল্প ফের চালু করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এইভাবে কেন্দ্রীয় প্রকল্প বন্ধ করা যায় না বলেও নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আদালতের এই নির্দেশকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেনজির আক্রমণ শানিয়েছে কেন্দ্রকে। আজ মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে বলেন, আমরা রিভিউ পিটিশনে যাব। কেন্দ্র ১৫৫ থেকে ১৫৬টা টিম পাঠিয়েছে বাংলায়। গোটা বিষয়ে ক্লারিফিকেশন চেয়েছিলেন ওনারা, আমরা সবটাই করেছি। প্রথমে এরিয়ার দিক তিনি অভিযোগ করেন, ৪ বছর ধরে আবাস যোজনা ১০০ দিনের টাকা পাচ্ছে না রাজ্য। মমতা বলেন, আপনাদের কাছে যা বকেয়া টাকা আছে সেটাও দিন, আর বর্ধিত বকেয়া দিন। মমতা বন্দ্যোপাধ্যায় আরও সংযোজন করে বলেন, ভারত সরকারের জানা উচিত আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি যাতে গরিব মানুষকে সাহায্য করা যায়। আমরা কোর্টে যাইনি, একটা স্বশাসিত সংস্থা গিয়েছিল কোর্টে, ওরা প্রকল্প চালু করুক, এই নির্দেশকে আমরা স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন ধরেই রাজ্যের তরফে অভিযোগ উঠছিল ১০০ দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। অপরদিকে কেন্দ্রের দাবি, বাংলায় এই প্রকল্পে বেলাগাম দুর্নীতি হয়েছে। ঘটনা তদন্তে এসেছিল কেন্দ্রীয় প্রতিনিধি দলও। মোট ৫ কোটি ৩৭ লক্ষ টাকা বন্টনের ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে বলে অভিযোগ। পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব হলফনামা দিয়ে জানিয়েছিলেন, কেন্দ্র দল ৬১৩ কোটি টাকার অনিয়ম খুঁজে পেয়েছে। তার মধ্যে রাজ্য ২১০.৩৫ লক্ষ টাকা উদ্ধার করেছে। এরপর হাইকোর্ট মনে করে ওই প্রকল্পে দুর্নীতি হয়েছে। ৪ সদস্যের একটি কমিটি গঠন করে দেয় আদালত। জেলা অনুযায়ী প্রকৃত উপভোক্তাদের তথ্য যাচাই করে ওই কমিটি। কমিটিতে ছিলেন কেন্দ্রীয় ও রাজ্য সরকারের একজন করে প্রতিনিধি। এছাড়াও ছিলেন ক্যাগ এবং অ্যাকাউন্টেন্টের জেনারেলের একজন করে প্রতিনিধি। বুধবার এই মামলার শুনানি ছিল। সওয়াল জবাবের পর প্রধান বিচারপতির নির্দেশ দেন পশ্চিমবঙ্গের জন্য যে ১লা আগস্ট ২০২৫ থেকে কিন্তু পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজের টাকা দিতে হবে এবং কাজ শুরু করতে হবে।
রাজনৈতিক টানাপোড়েনে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে প্রান্তিক শ্রমজীবী কৃষক থেকে শুরু করে মহিলারা এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন। কিন্তু ১০০ দিনের কাজে পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ টাকা ঢোকেনি রাজ্যের তহবিলে। সেই নিয়ে কাটাছেঁড়ার মধ্যে বৃহস্পতিবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে কড়া নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বলা হয়েছে, দুর্নীতির তদন্ত থাকলেই কোনো প্রকল্পকে অনন্তকাল ধরে ঠান্ডা ঘরে ফেলে রাখা যায় না। দুর্নীতির অভিযোগ থাকলে তদন্ত হোক, কিন্তু প্রকল্প চালু রাখতে হবে। আগামী ১লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে ফের ১০০ দিনের কাজের প্রকল্প চালু করতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। তৃণমূলের অভিযোগ, ২০২১ সালের ডিসেম্বর মাস থেকে রাজ্যের জন্য বরাদ্দ ১০০ দিনের টাকা আটকে রেখেছে কেন্দ্র। সেই বাবদ প্রায় ৭,০০০ কোটি টাকা বকেয়া রয়েছে রাজ্যের। পরপর নির্বাচনে তৃণমূলের কাছে পরাজিত হওয়ায় রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই ১০০ দিনের কাজের টাকা আটকে রাখা হয়েছে বলে লাগাতার অভিযোগ করে আসছে তৃণমূল। রাজনৈতিক প্রতিহিংসাবশত রাজ্যের মানুষকে বঞ্চনা করা হচ্ছে বলেও তাদের দাবি। তাই এদিন আদালতের নির্দেশ আসার পরই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল এবং রাজ্য সরকার। কেন্দ্রে বৈষম্য ছিল, ১০০ দিনের কাজে টাকা বন্ধ করে দেওয়া হয়, গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি। ৫৯ লক্ষ জব কার্ড হোল্ডারকে ৩,৭০০ কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নিজস্ব তহবিল থেকে দিয়েছে। কেন্দ্র সরকারের যে বেআইনিভাবে বৈষম্যভাবে প্রতিহিংসা পরায়ণভাবে বাংলা টাকা আটকে রেখেছে তা আদালতের রায় প্রমাণিত বলে মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা। এদিন এই রায়ের ফলে স্পষ্ট যে ১লা আগস্ট থেকে কিন্তু কাজ পশ্চিমবঙ্গ সরকারকে শুরু করতে হবে। প্রয়োজন মতো শর্ত আরোপ করে যে কোনো রকমভাবে তারা তদারকি করতে পারবে পশ্চিমবঙ্গে, কিন্তু ১০০ দিনের কাজ শুরু করতে হবে। বুধবার এক জনস্বার্থ মামলার রায় এই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালত এও জানিয়েছে, দরকার হলে সরাসরি জব কার্ড যে হোল্ডার আছেন তার অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে কেন্দ্র। বুধবারের রায়ে আদালত স্পষ্ট জানিয়েছে, দুর্নীতির অভিযোগ ওঠায় কোনো কেন্দ্র প্রকল্পকে দিনের পর দিন বন্ধ করে রাখা যাবে না। ১০০ দিনের কাজের প্রকল্প পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হচ্ছে তার তদন্ত হোক, কিন্তু কাজ শুরু করতে হবে। পাশাপাশি কোনো কেন্দ্রীয় প্রকল্প কাজ এভাবে দিনের পর দিন কেন ফেলে রাখা হবে? তদন্তে যে টাকা উদ্ধার হয়েছে তা একটি তহবিলে রাখা আছে, এরপর কাজ বন্ধ রাখা অনুচিত। কেন্দ্রকে ১লা আগস্ট থেকে রাজ্যে ১০০ দিনের কাজের প্রকল্প ফের চালু করতে হবে। দুর্নীতি রোধে যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, এমনকি পশ্চিমবঙ্গের জন্য বিশেষ শর্ত আরোপের অধিকার থাকবে কেন্দ্রের। প্রকল্পের নিয়মিত নজরদারি যেরকম চালাতে পারবে কেন্দ্র, এমনকি কেন্দ্র চাইলে জব কার্ড হোল্ডারের অ্যাকাউন্টে, যেটা বললাম, সরাসরি টাকা পাঠাতে পারবে। আদালতের এই রায়ে তৃণমূলের এক মুহূর্ত বলেন, এতে করে স্পষ্ট হলো যে তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনা বৈষম্যের অভিযোগ করেছিল তা সত্যি। কেন্দ্র সরকার উদ্দেশ্যপ্রণোদিতভাবে পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চনা করে চলেছে। পাল্টা বিজেপি রাজ্য সাংসদ শমীক ভট্টাচার্য বলেন যে পশ্চিমবঙ্গের দুর্নীতি হয়েছিল বলেই টাকা বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার এবং যার ফলে ৩.৫ বছর থেকে গ্রামের মানুষ টাকা পাচ্ছে না। কারণ কোথাও না কোথাও কেন্দ্রকেও রিপোর্ট দিতে হয় যে তাদের কত টাকা কোন পারপাসে খরচ হয়েছে। তো সেই হিসাব যদি রাজ্য সরকার না দেয় তাহলে পরে কেন্দ্র সরকার কি করে রিপোর্ট দিবেন ক্যাগ বলে যে স্বশাসিত সংস্থা আছে তাদেরকে। সেজন্য পশ্চিমবঙ্গকে ইউসি দিতে হবে, অর্থাৎ টাকা কোথায় কোন পারপাসে কতটা খরচ হয়েছে সেটার হিসাব দিতে হবে, তাহলে পরেই সে টাকা দেওয়া উচিত। এতে করে আরো জটিলতা বাড়বে বলে মনে করছে শমীক ভট্টাচার্য। এছাড়া 2021 সালের ডিসেম্বর মাস থেকে 100 দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না। মামলাকারী পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতির আবেদন, শ্রমিকদের বকেয়া মজুরি 2,76,484 লক্ষ টাকা মিটিয়ে দেওয়া হোক, এমনকি বাকি থাকার দরুন প্রতিদিন 0.05% সুদও দেওয়া হোক। ওই প্রকল্পের ফান্ড পুনরায় রাজ্যে বরাদ্দ করুক কেন্দ্র। ওই প্রকল্পে টাকা নয়ছয় করা হয়েছে অভিযোগ তুলে এরপর মামলা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আদালতের সিবিআই তদন্তের আবেদন জানান। এরপর 9 মার্চ 2022 মনরেগা আইনের 27 নম্বর অনুচ্ছেদের ক্ষমতা প্রয়োগ করে ফান্ড বন্ধ রাখার কথা জানায় কেন্দ্র। কলকাতা হাইকোর্টের নির্দেশ, নিজের সোর্স থেকে ওই প্রকল্পের টাকা দেবে রাজ্য। কেন্দ্রীয় সরকারের আইনজীবী জানান, রাজ্যের দেওয়া অ্যাকশন টেকেন রিপোর্ট খতিয়ে দেখেই ওই প্রকল্পের কাজ শুরু করা হবে এবং যখন কাজ শুরু হবে তখন তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে। যেখানে দুর্নীতি হয়েছে সেখানে কি কি স্টেপ নেওয়া হয়েছে সেটাও কিন্তু জানাতে হবে। এ নিয়ে তৃণমূল সরকার যেটা বলেছে যে অনেক কেন্দ্রীয় কমিটি টিম এসেছে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ খতিয়ে দেখার জন্য, তারা রিপোর্ট দিয়েছে, সেই হিসেবে টাকা কিছু ব্যাকও করে দেওয়া হয়েছে এবং সেই টাকা একটা নির্দিষ্ট ফান্ডে জমা করে রাখা হয়েছে। এই সমস্ত কিছু শোনার পরেও কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় PS Shivgnanam জানিয়েছে, দীর্ঘদিন ধরে দুর্নীতির অভিযোগ থাকার ফলে এভাবে বন্ধ রাখা যায় না, সে তদন্ত হবে সেটা হোক, কিন্তু সবাইকে কাজ থেকে বঞ্চিত করা যাবে না। এটা হতে পারে যে 2-3 জেলায় হয়তো দুর্নীতি হয়েছে, কিন্তু তার জন্য পশ্চিমবঙ্গের সমস্ত জেলাকে এইভাবে দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রাখা যাবে না। সেজন্য আমাদের অবশ্যই উচিত ১লা আগস্ট 2025 থেকে পশ্চিমবঙ্গে ইমিডিয়েটলি কাজ শুরু করা, যাতে গ্রামের মানুষের উপকার হয়। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য এবং পাওয়ার জন্য। ধন্যবাদ।